সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমি ম্যাজিক বেল্ট। ম্যাজিক বেল্ট কারা ব্যবহার করবেন? আমার ওইসব দাদুদের জন্য ম্যাজিক বেল্ট, যে সকল দাদু বয়সজনিত কারণে এবং বয়সটা বেশি হয়ে গেছে এবং এখন আর আগের মতো কাজ করতে পারেন না, জিনিসটা দাঁড়ায় না, খাড়ায় না, যার কারণে আপনারা অনেকটা ফেল হয়ে যেতেছেন। যেমন ধরেন আপনার পার্টনারের কিন্তু এখনো রয়ে গেছে চাহিদা, কিন্তু আপনার চাহিদাটা একেবারে কমে যাওয়ার কারণে আপনি কিছুই করতে পারছেন না। আপনার জিনিসটা একেবারে নিস্তেজ হয়ে গেছে, একেবারে চিকন হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, একবার ক্ষমতা কমে গেছে। সেই কারণে আপনি কিন্তু বেল ব্যবহার করতে পারেন, ম্যাজিক বেল। যেমন এই ম্যাজিক বেলের সুবিধা, এটা হচ্ছে এই সুবিধা, এই যে দেখতেছেন যে ফাঁকা জায়গাটা আছে, আপনার যে টুনটুনিটা আছে, এই টুনটুনিটা এই ফাঁকা জায়গার মধ্যে ভরার পরে আপনি কি কোমর এটা সেট করে নেবেন, এটি সেট করে নেবেন। সেট করে নেওয়ার পরে আপনি যতক্ষণ মনে চায় ততক্ষণ আপনি কাজটা চালিয়ে যেতে পারবেন। এই ম্যাজিক বেলের সুবিধা হচ্ছে এইটা। আর এই ম্যাজিক বেল আমি মাথাগুলা ধরে রাখছি, দেখাইতেছি না, যাই হোক, যারা নিয়ে ভালোভাবে বুঝতে চান, জানতে চান বা ক্লিয়ারলি পুরোটি দেখতে চান, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাড করলে আমরা আপনাকে দেখিয়ে দিব। তো এটা হচ্ছে একটা ম্যাজিক বেল। তো এটা কিন্তু কখনো নুয়ে যাবে না, আপনি কোমরে সেট করলে কিন্তু এটা সবসময় এমন অবস্থায় থাকবে, এমন দাঁড়ানো অবস্থায় থাকবে। তো বন্ধুরা, যারা নিয়ে এই ম্যাজিক বলটা নিতে চান, ম্যাজিক বেলটা, তারা কিন্তু আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে অর্ডার করে নিয়ে নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।